Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি, আগের থেকে একটু ভালো আছি, ভালোই আছি এখন, সুস্থ আছি মোটামুটি আগের থেকে। কিন্তু ফোন হাতে ধরতে পারছি না, হাত মানে কাঁপছে আর ঝিঝি ধরে যাচ্ছে, ঝিঝি ধরে যাচ্ছে, মানে জানি না এটা কিসের থেকে হচ্ছে। ডিসেম্বরে যখন ডাক্তার কাছে যাব তখন বলবো গিয়ে। আর দুর্বলটা তো এখনও কাটেনি, আগের থেকে কেটেছে অনেকটা, আস্তে আস্তে কাটবে। যেহেতু সব কিছু খেতে পারি না তার জন্য হতে পারে রক্তটা হচ্ছে না তৈরি। মেয়ে স্নানে গেল, বাসন মাজলো, দেখাই চলো। আর আজকে খুব রোদ্দুর করেছে, তো আমার নাইটি টাইটি ধুয়ে মেলে দিয়েছে মেয়ে। এই একটা, এই একটা, এই সব কিছু করে বন্ধুরা। আমি একটু গরম জল করব, কাগজ দিয়ে করতে হবে, স্টোভে করা যাবে না। স্টোভে করলে কী হবে বলো তো, অল্প কেরোসিন তো শেষ হয়ে যাবে, তখন আর পারবো না, সেই জন্য। জানো তো বন্ধুরা, একটা কথা বলি তোমাদের, একটা মেয়ের তো কত কিছু লাগে যেন করতে, তো কিছুই তো দিতে পারি না, এক বছর হয়ে গেছে, যেহেতু আমি অসুস্থ কিছু কিনে দিতে পারি না, তো এখন চলছে কোনো রকম আর কি। আর আমি স্নান করিনি, করবো এখন করবো। ভাবলাম ভিডিওটা করে নিই, একটু ছোট করে একটা ভিডিও করি, কারণ ভিডিও তো বন্ধ দিলে চলবে না। আমার চ্যানেল যেহেতু একেবারে ডাউন হয়ে গেছে, ছোটো ছোটো হলেও ভিডিও আমাকে দিতে হবে। জানো তো বন্ধুরা, একটা কথা বলি তোমাদের, আমি তো ছেড়েই দিয়েছিলাম যে আমি মনে হয় সুস্থ হব না, বাঁচবো না, মরে যাব। তো তোমাদের প্রার্থনা, তোমাদের আশীর্বাদে আজকে আমি সুস্থ হয়েছি, আগের থেকে অনেকটাই সুস্থ হয়েছি। একটু আস্তে আস্তে হাঁটাচলা করছি কোনো রকমে। কাগজ বার করবো, গরম জল করবো তো।
কাগজটা এখানে ছিল শোনাই, এখানে যে দুটো পেপার ছিল, পেপারটা কই? এখানে আছে, পেপার বার করতে হবে। এই দেখো এখানে দেখি এখানে কোথায় পেপার পাওয়া যায়। ওই মেয়ের পড়ার যে পেজ, ওই পেজ খুলে খুলে আর কি, আমি তো দাঁড়াতে পারি না বেশিক্ষণ, আস্তে আস্তে করে কাগজ বার করে গরম জল করবো। এই দেখো এখান থেকে যেগুলো পুরোনো পেজ লাগবে না সেগুলো বার করবো আস্তে আস্তে কোনো রকমে। সেই দেখো বন্ধুরা, সেই দরজা ভেঙে দিয়েছিলাম, এই দেখো দরজাটা কী অবস্থা দেখো, এই যে দরজাটা পুরো ভেঙে গেলে কোথা দিয়ে দরজা ঠিক করবো আর বলো। ঠোঁটটা খালি শুকিয়ে যাচ্ছে, তো একটু বেবি লিপ দিয়েছি ঠোঁটে। বোরোলিন দিই, বোরোলিন দিলে কী হয় বলো তো, খুব ঘাম হয় তো কষ্ট হয়, আরও আঠা আঠা লাগে, তাই বেবি লিপটা দিয়েছি। আর একটা কথা বন্ধুরা, আজকে তোমরা আছো দেখে, আমার নিজের বলতে তো তোমরাই আছো, তাই প্রার্থনা করছো আস্তে আস্তে আমার জন্যে, একটু ধীরে ধীরে আস্তে আস্তে আমি সুস্থ হচ্ছি, এইভাবে একটু প্রার্থনা করো আমার জন্যে, আমি যেন সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি করে। আর একটা কথা বলবো, আগের থেকে মোটামুটি ভালো আছি, শুধু একটু দুর্বল আছে আমার শরীরে, জোর পাচ্ছি না, তো আস্তে আস্তে উঠি বসি এই করি। গরম জল বসাবো, কোন বাটিটা নেবো দেখি, এই বাটিটাতেই হয়ে যাবে। এখন তো আস্তে আস্তে একটু বাসন টাসনগুলো গুছানো, হাতে হাতে টুকটাক মেয়েকে করে দিই, পারি আর কি করতে। আগে তো এটুকু পারতাম না, এখন আস্তে আস্তে করি। এই গামলাটায় বসাতে হবে গরম জলটা, এই স্টিলের গামলাটায় বসাবো। এই যে তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো আর একটু বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমার ভিডিওগুলো একটু সবার কাছে পৌঁছায়, সবাই একটু সাহায্য করে এগিয়ে আসে। একটু আর্থিক সাহায্য করো তোমরা আমাকে, আমি যেন পুরোপুরি সুস্থ হয়ে যেতে পারি, ওষুধগুলো কিনে খেতে পারি, একটু খাবার খেতে পারি, মেয়েটাকে দুটো খাবার দিতে পারি। এই দেখো বন্ধুরা, চোখের কালোগুলো অনেকটা গেছে কিন্তু, দেখেছো, অনেকটা ঠিক হয়ে গেছে। আছে এখন এই দিকটায়, কিন্তু আগের থেকে অনেকটা ঠিক হয়েছে। ওষুধটা যেহেতু খাচ্ছি, আর ওষুধের সাইড এফেক্ট ছিল, তো ডাক্তার বলেছিল আস্তে আস্তে চলে যাবে, তো আগের থেকে অনেকটা গেছে। আর গলার ফোলাটা আছে এখনও। এখন সিদ্ধ ভাত, ওই প্রেশারে গলা ভাত, ভেন্ডি, একটু মুসুরির ডাল দিয়ে একবার করে দুপুরে একটু একটু করে ভাত খাচ্ছি। মানে কোনো রকমে গলা ভাত আস্তে করে গালের মধ্যে দিই, আস্তে করে গিলতে পারছি। যেহেতু ফোলাটা একটু কমেছে, আগে তো গিলতে পারতাম না বন্ধুরা। তা এখন একটু করে একবার করে ভাত খাচ্ছি আমি। আর রাত্রিবেলা শুধু ডালিয়াটা খাই, আর সকালবেলা ছাতু খাই। এই হলো আমার খাবার, এই খাচ্ছি। আর মেয়ে, ওই যে রুনিসাও দিদিভাই ম্যাগি পাঠিয়েছে, মেয়ে ম্যাগি খায়, ওটস খায়, আমিও খাই ওটসটা, যখন থাকে না ছাতু তখন ওটসটা খাই। এইভাবে চলছে, ওই দিদিভাই দিচ্ছে, তাই আমরা মা মেয়ে দুজনে একটু কোনো রকমে খেয়ে বেঁচে আছি। আর ওষুধ দিদিভাই কিনে দেয় তো খাচ্ছি, ওই দিদিভাইয়ের জন্যে বেঁচে আছি। আর একটা বন্ধুরা জানো তো, পাশে কি আওয়াজ হচ্ছে, আজকে তোমরা আছো দেখে তোমাদের জন্য আমি সুস্থ হতে পারলাম। তোমাদের জন্য বলতে কয়েকজন, ওই নিশাও দিদিভাই আর ওই ভাইটা পাঠায় আমাকে যে টাকাটা, ওটা দিয়ে আমি ওষুধ কিনে খাই। খাবারও দিদিভাই পাঠায়, ওই দিদিভাই পাঠায় শুধু খাবারটা, ওটাই খাই। যেভাবে হোক দুজনে তো বেঁচে আছি খেয়ে। আর তোমরা আজকে ভালোবাসো, ভালোবাসা দিয়েছো, সাপোর্ট করছো, আছো আমার সাথে, তাই আমি সুস্থ হয়েছি আগের থেকে। আর আমার সন্তোষী মা আর শঙ্করী দিদিভাই, তুমি বলেছো, ঠিকই বলেছো, আমার মা বাবা ভাই বোন আমি মন থেকে মুছে ফেলেছি, কেউ নেই আমার পৃথিবীতে। কারণ আজকে পুজোটার সময় আমার মেয়েটাকে কেউ একটু খোঁজ খবর নেয় না যে আমরা মরে গেলাম না বেঁচে গেলাম, বেঁচে আছি। আর কিছু কোনোদিন আমার মেয়েকে কিছু দেয়নি গো। আমি কাজ করতাম তাই দিতাম, আমি এখন কাজ করতে পারছি না তাই কিছু দিতে পারছি না। আশা ছেড়ে দিয়েছি, জানি পৃথিবীতে কেউ নেই, শুধু আমার মেয়ে আছে, আমি আছি। আমি মেয়ের জন্যে, মেয়ে আমার জন্য, আর তোমরা আছো আমার, তোমরা আমার নিজের, আমার নিজের দিদি ভাই, এখানে দাদা ভাই, বোন, কাকিমা, যে যাই বলি, শুধু তোমরা আছো তাই আমি বেঁচে আছি। তোমরা না থাকলে কিছুতেই বাঁচতে পারতাম না বন্ধুরা।
আজকে কষ্ট হয় যখন মনে পড়ে না, কষ্ট হয়, কী করবো জানি না। আমার সন্তোষী মা আর কত পরীক্ষা নেবে আমার, আর কত পরীক্ষা নেবে জানি না। আজকে সন্তোষী মা সবসময় বলি আর কত পরীক্ষা নেবে সন্তোষী মা, কত পরীক্ষা নেবে আমার। আজকে আমি কোনো রকম একটু সুস্থ হয়েছি, এত টেনশান, মানসিক যন্ত্রণা আর সহ্য করতে পারি না বন্ধুরা। মেয়ে বলে মা চিন্তা করো না, সবই বুঝি, কিন্তু আমার মেয়ে কোনো সময় কিচ্ছু চায় না। কিন্তু আমি তো মা, আমি বুঝি একটা মেয়ের কত কিছু লাগে, একটা বছর কিছু কিনে দিতে পারি না। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজো ভালো করে কাটিও। আর আমাকে কমেন্ট করো একটা করে, তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমার করে। আজকে তোমরা আছো তাই বেঁচে আছি। সবাই ভালো।